সম্মানিত মুআজ্জাজ হাজিরিন,
হাজিরিন,
আজকে পবিত্র জুমা
আজকে পবিত্র জুমা
এবং জুমাদিউস সানি মাসের শেষ জুমা।
জুমাদিউস সানি মাসের শেষ জুমা।
আল্লাহ তাআলার সামনে আমাদের যে মাস আসতেছে বড় বরকতপূর্ণ একটি মাস, যে মাসের নাম রজব মাস।
আল্লাহ তাআলার সামনে আমাদের যে মাস আসতেছে, বড় বরকতপূর্ণ একটি মাস, যে মাসের নাম রজব মাস।
কি মাস?
কি মাস?
রজব মাস। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রজব মাস। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
যখন রজব মাস, রজবের চাঁদ যখন তোমাদের সামনে উঠে পড়ে তখন থেকে তোমরা এই দোয়াটা বেশি বেশি পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
মাস চাঁদ যখন তোমাদের সামনে উঠে পড়ে তখন থেকে তোমরা এই দোয়াটা বেশি বেশি শাবান ওয়া বাল্লিগনা এই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি পড়ো।
এই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি পড়ো। কি জন্য পড়বে?
কি জন্য পড়বে?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা রজব মাস থেকে শাবান মাস, এরপরে রমজান মাস পর্যন্ত আল্লাহ তাআলার কাছ থেকে হায়াতটা বৃদ্ধি করে নাও, চেয়ে নাও।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রজব মাস থেকে শাবান মাস, এরপরে রমজান মাস পর্যন্ত আল্লাহ তাআলার কাছ থেকে হায়াতটা বৃদ্ধি করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদিহি। যাতে করে তোমরা রমজানের যে বরকতপূর্ণ আমলগুলো আছে, এই আমলগুলো তোমাদের নসিবে, তোমাদের কপালে জোটে।
যাতে করে তোমরা রমজানের আমলগুলো আছে, আমলগুলো তোমাদের নসিবে, তোমাদের কপালে জোটে।
এজন্য তোমরা কি করো?
তোমরা কি করো?
আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই দোয়া করো যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ তাআলার কাছে বেশি বেশি যে আল্লাহুম্মা শাবান
আমাদের হায়াতটাকে আপনি রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন, আমাদেরকে পুরোপুরি রমজানের বরকত দান করেন, রজব মাস আমাদের পরিপূর্ণভাবে কাটায় দেন, শাবান মাস পরিপূর্ণভাবে কাটায় দেন এবং রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতটাকে বৃদ্ধি করে দেন।
আমাদের হায়াতটাকে আপনি রমজান পর্যন্ত দেন, আমাদেরকে রজব মাস আমাদের কাটায় দেন, শাবান মাস কাটায় দেন, রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতটাকে
সুবহানাল্লাহ বিহামদিহি। তো সেই রজব মাস আমাদের সামনে আসতেছে।
মাস আমাদের সামনে আসতেছে।
আমি প্রতি জুমায় একটা কথা বলি যে আমাদেরকে সময় তার নিজের গতিতে চলে যাচ্ছে, সময় অতিবাহিত হয়ে চলে যাচ্ছে, কিন্তু আমরা কতটুকু ঈমান ও আমলের মধ্যে আসতে পারতেছি এটাই হচ্ছে আমাদের করণীয় এবং বর্জনীয়।
সময় একটা কথা বলি যে আমাদেরকে সময় তার নিজের গতিতে চলে যাচ্ছে, সময় অতিবাহিত হয়ে চলে যাচ্ছে, কিন্তু আমরা কতটুকু ঈমান ও আমলের মধ্যে আসতে পারতেছি, এটাই হচ্ছে আমাদের করণীয় এবং বর্জনীয়।
আমরা কতটুকু ঈমান আমলের মধ্যে থাকতে পারলাম।
ঈমান আমলের মধ্যে থাকতে পারলাম।
সময় তো আমাদেরকে, সময়ের মূল্য আমরা নাও দিতে পারি, কিন্তু সময় আমাদেরকে মূল্য দিয়ে সে ঠিক তার গতিতে চলতেছে।
সময় তো আমাদেরকে, সময়ের মূল্য আমরা নাও দিতে পারি, সময় আমাদেরকে মূল্য দিয়ে সে ঠিক তার
কথা বলেন ঠিক।